বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চৰণত আমাৰ শতকোটি প্ৰণাম জনাওঁ। পরম আধ্যাত্মিক জগতজননী শ্রী শ্রী বড়মার রাতুল চৰণত আমাৰ শতকোটি প্ৰণাম জনাওঁ। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাও। পরম পূজ্যপাদ আচার্যদেবের রাতুল চৰণত আমার শতকোটি প্রণাম জানাও। ইষ্ট পরিবারের সকলের চৰণতে শতকোটি প্রণাম জানাও। আপোনালোকে ইষ্টপ্ৰাণ দাদা মা যি শুনিছে বা শুনিব পিছতো সকলোকে ৰান্দিত জয়গুৰু প্ৰণাম নমস্কাৰ আৰু শ্ৰদ্ধা ভালোবাসা জনালোঁ। তো পরম পূজনীয় শ্রী শ্রী অবিন্দার সারগর্ভ লেখা অসমীয়া অনুবাদেৰে কৰিছিলে ইষ্টভৃতি সম্বন্ধে ইষ্টপ্ৰাণ দাদা পংকজ বৰা দাদা, মই আপোনালোকে এইটো পঢ়ি শুনাই আছোঁ। হা, তো মানুহে যি যি দেখে শুনে সকলোবোৰেই সি তাৰ আপোন বুদ্ধিৰ মাপেৰে বিচাৰ বিবেচনা কৰিবলৈ বিচাৰে। এই স্বভাৱ প্ৰকৃতিয়ে তাক দিছে। জগতৰ সকলোবোৰকেই সেয়ে প্ৰশ্ন কৰি কৰি উত্তৰ বুজি লোৱাৰ চেষ্টা আমাৰ আছেই। আৰু জীৱনজোৰা সেই হাজাৰ প্ৰশ্নৰ প্ৰাচুৰ্যৰ মাজত এটি প্ৰশ্নৰ কিন্তু মাজে মাজে ঘূৰি ফিৰি নানা ৰূপ লৈ আমাৰ সন্মুখত আহি উপস্থিত হয়, কেতিয়াবা অন্যৰ প্ৰশ্নত, কেতিয়াবা নিজৰ মনতে। ইষ্টভৃতি আমি কিয় কৰিম? ইষ্টভৃতি কৰিম কিয়? সেয়ে বুজাৰ আগতে ইষ্টভৃতি বিষয়টো।